নবান্নের নাকের ডগায় শুক্রবার বিকেলে মধুচক্রের হদিশ, আটক ৬ মহিলা সহ মোট ১২ জন। জানা গিয়েছে বহুদিন ধরেই এই এলাকার মানুষ অভিযোগ করে আসছিল যে নবান্নের পেছনে একটি হোটেলে দীর্ঘদিন ধরেই ঘন্টা পিছু ভাড়া দিয়ে মধুচক্র চালাচ্ছে একটি চক্র। এলাকার সামাজিক পরিবেশ এতে দূষিত হচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ শুক্রবার বিকেলে ওই হোটেলে হানা দেয় এবং মোট ১২ জনকে আটক করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই হোটেলের মালিকের নাম অবিশ্বনাথ সিং এবং আব্দুল রাজ্জাক। আব্দুল এলাকারই এক দুষ্কৃতী। এই অবৈধ ব্যবসা চালানোর অভিযোগে ইতিমধ্যেই আব্দুর রাজ্জাককে আটক করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। পাশাপাশি হোটেল থেকে আটক করা হয়েছে ৬ জন মহিলা এবং ৬ জন পুরুষকে। রাজ্যের প্রশাসনিক ভবন নবান্ন, যেখানে হাই অ্যালার্ট জারি থাকে সব সময়, সেখানে নিরাপত্তার বেড়াজাল এড়িয়ে কিভাবে হোটেলের ভেতরে ঘন্টা পিছু ঘর ভাড়া দিয়ে মধুচক্র চলছে তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও ওই হোটেলে এই মধুচক্রের আসর বসত, কিন্তু এলাকার মহিলারা এসে বিক্ষোভ দেখিয়ে সেটি বন্ধ করে দিয়েছিল। করোনার সময় বেশ কিছুদিন বন্ধ ছিল এই হোটেলটি, কিন্তু সম্প্রতি ফের হাই প্রোফাইল এরিয়ায় শুরু হয়েছিল এই মধুচক্র। এলাকার মানুষের কাছ থেকে অভিযোগ পেয়ে অবশেষে শুক্রবার দুপুরে হাওড়া সিটি পুলিশ ওই হোটেলে হানা দিয়ে মোট ১২ জনকে গ্রেফতার করে এবং হোটেলটি সিল করে দেয়।
একটা রেড চলছে এখানে হোটেলে, কি বিষয়? আপনারা স্থানীয় তো, কি বলুন তো বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে এটা ওয়ের একটা আগে হোটেল ছিল, তারপরে ওয়ে করে এরা। ওয়ে একটা সিস্টেম আছে, জানা নেই আমাদের পুরো সিস্টেম, কিন্তু পরিবেশটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
যে পরিবেশে ওয়েটা যে পজিশানে চলে, আমাদের ওয়ে সম্পর্কে অতটা ধারণা নেই, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে, স্কুলের মেয়েগুলো ঢুকছে রাতে, এমনভাবে এইভাবে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে রাতে, ধরুন 11টা 12টা 1টা 2টো 3টে পর্যন্ত চলছে। তা আমরা আমাদের এই আমরা এলাকার পাশে আশেপাশে থাকি, আমাদেরও ছেলেমেয়েরা আসে, আসা যাওয়া করে, খুব দৃষ্টিকটু লাগছে। আমরা চিন্তা ভাবনা করছি এই ওটে প্রশাসনিক দিয়ে দুবার বন্ধ করেছি আমরা।
কি এর আগেও দেখেছেন, অবজেকশন জানিয়েছিলেন কোনোদিন?
আমরা অবজেকশন জানিয়েছিলাম, সব জায়গায় চিঠি দেওয়া ছিল, শিবপুর থানা থেকে আরম্ভ করে এসডিওকে দেওয়া ছিল, এসডিও ডিএম না, ডিএমকেও দেওয়া ছিল।
কোনো কিছু হয়নি।
তারপরে না, তারপরে একবার আমরা বন্ধ করিয়েছিলাম, বন্ধ ছিল, তারপরে লকডাউনে বন্ধ ছিল, লকডাউনে সেইভাবে চলেনি। লকডাউনের পর থেকে আবার নতুন করে ফের শুরু হলো।
আচ্ছা, একটা জিনিস আপনাকে বলি, এরিয়াটা ভাবতে হবে, এটা নবান্ন এরিয়া, এটা হাই সিকিউরিটি জোন, ট্রাফিক গার্ডের অফিস, জানলাগুলো একদম হোটেলের উল্টো দিকে পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে পুলিশ অফিসাররা বসে কাজ করছে দেখা যাচ্ছে।
একদম একদম নমন্য জোন, হ্যাঁ
সে এই এরিয়ার মধ্যে এটা কি এরকম?
এ তো নবান্ন জোন হাই সিকিউরিটি আমরাও জানি, আমরা সেইভাবে এখানে ওটা বসাও সেইভাবে করে সবাই। নবান্ন জোন 144 ধারা আছে, কিন্তু এখানে যে একটা পস্টেড চলছে, মানে যে বাচ্চা মেয়েগুলো দিয়ে চলছে, সেই সিস্টেমটা আমাদের জানা নেই। আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ থাকবে যে যদি ওয়েতে সিস্টেম থাকে, সেই সিস্টেমটা কম করে কিভাবে বন্ধ হয় এই লোকালিটির মধ্যে বন্ধ করতে হবে। নবান্ন জোন হাই সিকিউরিটি, এর মধ্যে যদি পস্টেড এইভাবে পস্টেড এরিয়ার মধ্যে চলছে, তো মানে ধরুন যে ওয়ে সিস্টেমটা সন্ধ্যার সময় রাত 11টা 12টা 1টা যখন আসবেন আপনি, আমাদের ভিডিও ক্লিপ করা আছে, আমরা এমনি অনুমান করে বলছি না, আমাদের ভিডিও ক্লিপ আছে।
যাই হোক, এখানে রাত সন্ধ্যাবেলা কি পরিস্থিতি থাকে,
বাচ্চা, হ্যাঁ হ্যালো, যে আমাদের কাছে ফুটেজ আছে না মালয়েশিয়ার, আমরা কিছু কিছু ওই ফেসবুকে দেখি তো, সেই টাইপের ছবি কিছু দেখা যাচ্ছে, একদম শর্ট শর্ট ড্রেস, একদম বাচ্চা বাচ্চা মেয়ে শর্ট ড্রেস পরে রাত্রির 11টার সময় সামনে হোটেলের সামনে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে কেউ আসবে ওকে নিয়ে যাবে, এই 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 situation, Red light area পুরো।
মানে মনে হচ্ছে সেইরকম চিত্র নাকি, মানে সেই red light area.
এবার আমরা এই নবান্ন জোনের সিকিউরিটিটা কী পেলাম আমরা জানি না এখনও। নবান্ন জোন তো সিকিউরিটি তো আরও বেশি হওয়া দরকার।
কেন এটা হলো কেন? এটা এইরকম আয়োজন এখানে এরকম খুললাম খুললা হচ্ছে, কি মনে করছেন?
এর মধ্যে দেখুন কে আছে না আছে আমাদের দাদা বলা তো সম্ভব না, কিন্তু আমরা চেয়েছি প্রশাসন এসছে, প্রশাসন কাজ করছে, আমরা আশা করব প্রশাসনের কাছে যেন এটে পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়, আগামী দিনে যেন না এই ধরনের কাজ নবান্ন জোনে যেন না হয়।
আর আগামী দিনে যেন নামটা বলুন।
আমার নাম মান্টু খান।
হ্যাঁ।
মান্টু খান।